বাংলাদেশ কি আরও একজন দরবেশ বাবা পেতে যাচ্ছে? দেশের তুমুল জনপ্রিয় প্রবাসী অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসাইন BNP র ফেনি ৩ আসনের প্রার্থী আব্দুল আউয়াল মিন্টুকে নিয়ে তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি জনগুরুত্বপূর্ণ পোস্ট দিয়েছেন। তার এই পোস্টটি কোনো ধরনের এডিট ছাড়াই আমাদের দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরছি। সাংবাদিক ইলিয়াস হোসাইন লিখেছেন, বাংলাদেশ কি আরও একজন দরবেশ বাবা পেতে যাচ্ছে? হ্যাঁ, সমূহ সম্ভাবনা সৃষ্টি হয়েছে। দুর্নীতি বিষয়ক গবেষকদের তাই অভিমত। ফেনি ৩ সংসদীয় আসনের ভোটাররা অন্ধভাবে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করলে দরবেশ বাবা হিসেবে কুখ্যাত সালমান এফ রহমানের স্থলাভিষিক্ত হবেন Abdul Awal Mintu. চরম বাটপার ও ধুরন্ধর এই রাজনীতিবিদ ইচ্ছা করে নিজের মনোনয়নপত্রে ভুল করে ঢাকার মেয়র নির্বাচনে BNP কে বেকায়দায় ফেলে ছেলে তাবিথ আউয়ালকে নির্বাচনে দাঁড় করায়। এর ছেলেও মারাত্মক ধান্দাবাজ। ৫ই আগস্টের পর আলীগ নেতাদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করে নেয় এবং বাফুফের সভাপতির পদ বাগিয়ে নেয়। এরা বাপবেটা দুইজনই বিদেশি দ্বৈত নাগরিক। আইন আদালত সব ম্যানেজ করেছে, কোথাও এদের বিচার হয়নি। এখন জনগণের পালা। জনগণও যদি এর বিচার না করে, বরং অন্ধভাবে ভোট দিয়ে নির্বাচিত করে, তাহলে আর কিছুই বলার নেই। এই মিন্টু যখনই জাতীয় নির্বাচন ঘনিয়ে আসে, তখন খেলাপি ঋণ নানা কারসাজি ও কৌশলে ঋণ রিশিডিউল করে কিংবা প্রভাবশালীদের ম্যানেজ করে নির্বাচনে প্রার্থী হওয়ার চেষ্টা করে। এবারও নির্বাচন কমিশনের নির্লজ্জ দলকানা ভূমিকার কারণে এই ব্যাংক ডাকাত ফেনি ৩ আসন থেকে নির্বাচন করার সুযোগ পেয়েছে। BNP র আগের দুই টার্মের ১৯৯১ থেকে ১৯৯৬ ও ২০০১ থেকে ২০০৫ ব্যাংক খাতের ঋণ কেলেঙ্কারির অন্যতম হোতা Abdul Awal Mintu হবেন বাংলাদেশের ব্যাংকিং খাতের দাড়িবিহীন নতুন সম্রাট। ১৯৯৬ ও ২০১০ সালের ভয়ঙ্কর শেয়ারবাজার কেলেঙ্কারিরও অন্যতম হোতা মিন্টু। ফেনি ৩ সংসদীয় আসনের ভোটারদের প্রতি উদ্যত আহ্বান, আপনারা শুধু মার্কায় ভোট দিয়ে Abdul Awal Mintu সংসদ সদস্য নির্বাচিত করলে নিজেদের পাশাপাশি দেশের ব্যাংক ও আর্থিক খাতের ওপর কুড়াল মারা হবে। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ইব্রাহিম খালেদের করা সরকারি তদন্ত প্রতিবেদনে ২০১০ সালের শেয়ার বাজার লুটপাটকারীর অন্যতম হোতা এই ব্যাংক ডাকাত ও ঋণ খেলাপির নাম রয়েছে। বাংলাদেশের ঘুরে দাঁড়ানো ব্যাংক খাতকে আবারও পঙ্গু করে দেওয়ার জন্য Abdul Awal Mintu একাই যথেষ্ট। আল্লাহ দেশবাসীকে, বিশেষ করে ফেনি ৩ সংসদীয় আসনের ভোটারদের সজাগ ও সচেতন করুক, এই দোয়া করি।
বাংলাদেশকে আব্দুল আউয়াল মিন্টুর মতো ব্যাংক ও শেয়ারবাজার লুটপাটকারীদের হাত থেকে রক্ষায় যেন ভোটাররা সচেতন সজাগ থাকেন।